আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার যারা নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উঠতেছো, তোমাদের বার্ষিক পরীক্ষার অনেক বিষয়ের সাজেশন ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। তোমরা তোমাদের প্রয়োজন মতো যেই বিষয়ের সাজেশন তোমাদের দরকার আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। অবশ্যই প্লেলিস্ট লিঙ্ক থেকে সেগুলো দেখে নেবে। সেই প্লেলিস্ট লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো শিক্ষার্থী বন্ধুরা, এর ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বিষয়টির একটি সাজেশন নিয়ে আসার চেষ্টা করতেছি এবং খুবই সংক্ষিপ্ত একটা সাজেশন। আমার বিশ্বাস আমার দেয়া এই টপিকগুলো বা এই অধ্যায়গুলো যদি ভালোভাবে পড়তে পারো, ইনশাআল্লাহ তোমরা এই বইটি থেকে যে 25টি এমসিকিউ আসবে সেগুলো শতভাগ কমন পাবে। সুতরাং ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখো। আর একটা কথা বলে রাখতেছি ভাইয়া, আমি এই জায়গাতে যে অধ্যায়গুলো রেখেছি আমার বিশ্বাস এগুলো বাংলাদেশের সকল স্কুলের সিলেবাসের সঙ্গে মিলে যাবে। সুতরাং অবশ্যই ভিডিওটি দেখো, এটা অবশ্যই তোমার কাজে লাগবে। দেখো বন্ধুরা, আমরা আলোচনায় চলে যাই। দেখো বন্ধুরা, তোমাদের ১ নম্বর অধ্যায়টার নাম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও বাংলাদেশ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও বাংলাদেশ। তোমাদের এই অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে, অর্থাৎ কোন পাঠগুলো পড়বে সেই পাঠগুলো আমি এখানে লিখে রেখেছি। এই অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব, এটা পড়ে নেবে। প্রয়োজনে আমি তোমাদের পেজ নাম্বারও লিখে রেখেছি। এরপর তোমাদের ই গভর্নেন্স এবং বাংলাদেশ, এটা পড়বে। এরপর ই সার্ভিস এবং বাংলাদেশ, এটা পড়বে, অর্থাৎ ই সেবা সমূহ, যে কয়টা ই সেবা আছে তোমাদের বইয়ে সম্ভবত 5টি ই সেবা দেয়া আছে, এগুলো পড়ে নেবে। এরপর ই কমার্স ও বাংলাদেশ, এরপর তোমরা পড়বে হচ্ছে ই কমার্স ও বাংলাদেশ। এরপর দেখো তোমাদের 3 নম্বর অধ্যায়, 1 নম্বর অধ্যায়ের পরে তোমাদের 3 নম্বর অধ্যায়, আমি শুধু 2 নম্বর অধ্যায়টা বাদ রেখেছি, বাকি সবগুলো অধ্যায় এখানে রেখেছি। তোমাদের যার স্কুলে যেই সিলেবাসের সঙ্গে মিলে যায় তোমরা অবশ্যই সেগুলো পড়বে। দেখো বন্ধুরা, 2 নম্বর অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে ডিজিটাল কন্টেন্ট থেকে শিক্ষায় ইন্টারনেট, এটা পড়বে। এরপর তোমরা পড়বে হচ্ছে 4 নম্বর অধ্যায়। 3 নম্বর অধ্যায় থেকে শুধুমাত্র একটা পাঠ পড়লেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর তোমরা 4 নম্বর অধ্যায় থেকে পড়বে আমার লেখালেখি ও হিসাব। আমার লেখালেখি ও হিসাব এই অধ্যায়টা থেকে তোমরা পড়বে হচ্ছে সম্পূর্ণ একটা অধ্যায়। এই অধ্যায়টিতে আমি সাজেশন দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এখানে দেখতেছি প্রত্যেকটা পাঠই খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং অবশ্যই এই অধ্যায়টা সম্পূর্ণই পড়বে। এরপর দেখো বন্ধুরা, তোমরা মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স এই অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে মাল্টিমিডিয়ার ধারণা থেকে স্লাইডে ভিডিও যুক্ত, তোমাদের পড়বে হচ্ছে মাল্টিমিডিয়ার ধারণা থেকে স্লাইডে কিভাবে ভিডিও যুক্ত করা হয়, এগুলো ভালোভাবে পড়বে। এরপর বন্ধুরা তোমরা পড়বে হচ্ছে গ্রাফিক্স থেকে, মানে গ্রাফিক্স থেকে তোমরা পড়বে হচ্ছে সিলেকশন, স্থানান্তরিত করা পর্যন্ত, এগুলো তোমরা ভালোভাবে পড়বে। এরপর তোমরা পড়বে হচ্ছে ডেটাবেজ এর ব্যবহার, অর্থাৎ 6 নম্বর অধ্যায়।
ডেটাবেস 5 নম্বর অধ্যায় থেকে এগুলো পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর দেখো বন্ধুরা, তোমরা 6 নম্বর অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে ডেটাবেস এর ব্যবহার, 6 নম্বর অধ্যায়টার নাম। এখান থেকে তোমাদের পড়তে হবে হচ্ছে ডেটাবেস প্রোগ্রামের বৈশিষ্ট্য, এই টপিকটা পড়বে। এরপর ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, এই টপিকটা পড়বে। এই টপিকের মধ্যে তোমাদের হচ্ছে DBMS এর ব্যবহারের কৌশল। এরপর তোমরা পড়বে হচ্ছে ডেটাবেস ফাইল বন্ধ ও খোলা। এরপর তোমরা পড়বে হচ্ছে টেবিলে নতুন কলাম যোগ করা। এই টপিকগুলো পড়লেই আমার বিশ্বাস তোমাদের আইসিটি বিষয় থেকে তোমরা ইনশাল্লাহ শতভাগ এমসিকিউ কমন পাবে। মনে রাখবে ভাইয়া, তোমাদের আইসিটি বিষয়টিতে মাত্র 25টা এমসিকিউ থাকে এবং 25 মার্ক থাকে প্র্যাকটিক্যাল। তবে বার্ষিক পরীক্ষাতে হয়তো কোনো স্কুল প্র্যাকটিক্যাল নেবে না তোমার থেকে, কিন্তু এমসিকিউ যে 25 মার্ক পরীক্ষা এটা কিন্তু হবে। সুতরাং অবশ্যই এই অধ্যায়গুলো, যে টপিকগুলোর কথা বললাম, এই টপিকগুলো ভালোভাবে পড়বে, তাহলে ইনশাআল্লাহ শতভাগ তুমি কমন পেয়ে যাবে, একদম শতভাগ তুমি কমন পেয়ে যাবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও, আর যদি ভালো লেগে থাকে এবং অন্য কোনো বিষয়ের সাজেশন প্রয়োজন হয় সেটা আমাকে কমেন্টসে জানিও। সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ।